প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। আমি gurukulsir Subir Chattopadhyay. আজকের ভিডিও সম্পূর্ণ অন্যরকম। আজকের ভিডিওতে পাবে আজ বিশেষ দিন, শুভ নীল ষষ্ঠী। এই নীল ষষ্ঠীর ইতিহাস নিয়েই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো অনেক কথা। ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে তোমাদের সঙ্গে রেখো, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। তাহলে কথা না বাড়িয়ে আজকে নীল ষষ্ঠীর ইতিহাস সম্পর্কে তোমাদের সামনে দু এক কথা বলি। চলো বন্ধু, শুরু করা যাক নীল ষষ্ঠীর ইতিহাস। বলে সেই অন্নদামঙ্গলে ঈশ্বর পাঠানো এই কথা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অর্থাৎ মায়ের কাছে এই প্রার্থনা করে প্রত্যেক বাবা মারা তার সন্তানের মঙ্গল কামনায় যেন তারা সুখে থাকে, ভালো থাকে। আর এই কথা নিয়েই আজকের বিষয় নীল ষষ্ঠী ইতিহাস। যদিও মা বাবার প্রার্থনা সর্বদাই থাকে সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক, যার জন্যে এই নীল ষষ্ঠী বা এই নীল ষষ্ঠী ব্রত। যদিও এটা সম্পূর্ণ কথা নয়, আমরা সম্পূর্ণ কথার মধ্যে দিয়ে আসছি, শুনতে থাকো। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমে যখন দাবদাহে যখন থাকতে পারে না মানুষ, তখন সেই উপবাস পালন করে এই নীল ষষ্ঠীর ব্রত সন্তানের মঙ্গল কামনার জন্য। সারাদিন উপবাস থেকে, নির্জলা উপবাস থেকে নীল ষষ্ঠী পূজা দেওয়া হয় সন্তান যাতে সুস্থ থাকে। যদিও এই ইতিহাসটা একটু আলাদা। এই নীল ষষ্ঠীর দিন অর্থাৎ মহাদেবের সঙ্গে দেবী উমার সেই বিবাহের দিন। যদিও এই উমা কথা বলতে গেলে আগেই বলি, এটা কথায় আমরা জানতে পারি অনেকে, আবার জানতে পারি না অনেকে। তোমরা জানো যে সতীর দেহত্যাগের পর যখন সতী দেহত্যাগ করলেন অর্থাৎ চলে গেলেন, তারপর সতী আবার জন্ম নিয়েছিলেন নীলধ্বজের ঘরে। রাজা নীলধ্বজের কন্যা নীলাবতীর সঙ্গে মহাদেবের এই যে বিবাহ, এই নীল ষষ্ঠীর দিনই তার বিবাহ হয়। সেই বিবাহ উৎসবকে কেন্দ্র করে পুজো হয় নীল ষষ্ঠীর মেন পুজো। এই নীলাবতীর এবং মহাদেবের বিবাহ উৎসবই হচ্ছে নীল ষষ্ঠীর পুজোর আসল কারণ। চৈত্র সংক্রান্তির আগের দিন অর্থাৎ এই নীল ষষ্ঠীর দিন মূলত যে পূজা হয়, ঠিক তার পরের দিন চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিন হচ্ছে পয়লা বৈশাখ। আর মনে রাখবে, এই চৈত্র সংক্রান্তিতে যে চড়ক পূজা হয় অর্থাৎ চড়ক সংক্রান্তি, অর্থাৎ গাজনের মেলা বসে, এই গাজনের মেলাতেই নীলচণ্ডিকা অর্থাৎ নীলাবতীর সঙ্গে মহাদেবের বিবাহ হয়। এই বিবাহ উৎসবকে কেন্দ্র করেই মূলত নীল ষষ্ঠী ব্রত পূজা পালন শুরু হয়।
তার পরবর্তীকালেই এই মহাদেবকে প্রসন্ন করার জন্য, সন্তানের মঙ্গল কামনার জন্যে নীল ষষ্ঠী ব্রত পালন করে অনেকে। কিন্তু পূজা, মেন পূজাই হয় নীলাবতী অর্থাৎ নীলচণ্ডিকার সঙ্গে দেবের মহাদেবের, দেবাদিদেব মহাদেবের বিবাহ উৎসবকে কেন্দ্র করে এই পূজা। তাই নীল ষষ্ঠী ব্রতর কথা নিশ্চয়ই তো আপনাদের বা তোমাদের সকলকে শোনাতে পারছি, শুনতে থাকো। যদিও প্রাচীনকালে এই নীলাবতী অর্থাৎ নীলচণ্ডিকার সঙ্গে যে শিবের বিবাহ উৎসব অর্থাৎ গাজন ও চৈত্র সংক্রান্তিতে যে উৎসব বা মেলা চলে, বহু মানুষ শিবের বেশ ধারণ করে ভিক্ষা করে এবং এই উৎসব হয় বহু জায়গায় দেশ দেশান্তরে। এটা বহু প্রাচীনকাল থেকে শুরু হয়েছে। তারপর কেন সন্তানের মঙ্গল কামনায় শিবের আরাধনা, সেটা নিয়ে দু এক কথা বলছি, তোমরা শুনতে থাকো। কোনো এক সময় এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী সন্তান জন্মাচ্ছিল এবং মারা যাচ্ছিল। তারা মনের দুঃখে বিভিন্ন জায়গায় তীর্থ ভ্রমণ করতে থাকে। ভ্রমণ করতে করতে বারাণসীতে এসে তারা উপস্থিত হয়। সেখানে ভগবানের কাছে আরতি করে, কেন প্রভু আমাদের সন্তান এরকম হচ্ছে কেন, মারা যাচ্ছে কেন, তুমি পথ বলে দাও। এক বৃদ্ধা অর্থাৎ ভগবানের বেশ ধারণ করে, ভগবানই বৃদ্ধার বেশ ধারণ করে এসে তাদের বলে, তোমাদের সন্তান থাকবে যদি তোমরা এই নীল ষষ্ঠী ব্রত পালন করো। তখন তারা নির্জলা থেকে নীল ষষ্ঠী ব্রত পালন করে এবং তাদের সন্তান জন্মায় ও সুস্থ হয়। এই তারপর থেকেই এই নীল ষষ্ঠী সন্তানের মঙ্গল কামনার জন্য প্রার্থনা করা হয়। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ, সংক্ষিপ্ত আকারে বললাম। যদি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না।